জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
বারবার দেখে ওই মন জুড়াতাম, বারবার দেখে ওই মন জুড়াতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
বারবার দেখে ওই মন জুড়াতাম, বারবার দেখে ওই মন জুড়াতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবীতে তাদের স্মরণ করে।
যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবীতে তাদের স্মরণ করে।
যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, পৃথিবীতে তাদের স্মরণ করে।
যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, পৃথিবীতে তাদের স্মরণ করে।
ধরনীর সেরা মানুষ হয়েছে যারা, ধরনীর সেরা মানুষ হয়েছে যারা, আমিও তাদের মতো সফল হতাম।
ধরনীর সেরা মানুষ হয়েছে যারা, ধরনীর সেরা মানুষ হয়েছে যারা, আমিও তাদের মতো সফল হতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
মদিনার পথের ধুলি সরিল মেকে, সুরমা বানাতাম আহা নয়ন বরে।
মদিনার পথের ধুলি সরিল মেখে, সুরমা বানাতাম আহা নয়ন ভরে।
মদিনার পথের ধুলি সরিল মেকে, সুরমা বানাতাম আহা নয়ন বরে।
মদিনার পথের ধুলি সরিল মেখে, সুরমা বানাতাম আহা নয়ন ভরে।
সেই স্মৃতি এই বুকে ধারণ করে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, মাদুরি মিশিয়ে ছবি এঁকে যেতাম।
সেই স্মৃতি এই বুকে ধারণ করে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, মাধুরী মিশিয়ে ছবি এঁকে যেতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।
বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম।